ভাই একটু আস্তে হাঁটেন, আজকে আবার এই পোষা লাইটটা আবার একটু বেইমানি শুরু করছে।
তাড়াতাড়ি আট, আকাশে বেওলা মেঘ করছে, বৃষ্টি নামলে আবার আটতে কষ্ট হইবে।
আর কইেন না ভাই, আজ কি লিখে মাছ ধরতে আইছি, প্রথম থেকেই আমার মনটা যেন কিরকম লাগে।
কি হইছে, থামলি কিয়া?
ভাই কি যেন একটা আশার শব্দ পাইছি ভাই, জায়গাটা বেশি সুবিধার না, তাড়াতাড়ি লন তাড়াতাড়ি। ভাই আমরা তো অন্য রাস্তা দিয়ে যাইলে তাড়াতাড়ি যেতে পারতাম।
না, রাস্তা এটাই ঠিক আছে।
বাবা রশিদ খাড়া।
শুনছেন মোহন ভাই, আমার জানি কেটা বলায়।
আমি তো শুনি নাই।
ভাই ডাকটা এককাল আমার মার মতন লাগছে বুঝছেন।
মুরব্বী কমায় হনস নাই যে নিশিরাইতে কেউ ডাকলে ওই ডাকে সাড়া দিতে হয় না। তুই যা হনসস বল হনসস, আমার পিছে পিছে আয়।
এই রাস্তা দিয়ে তো আমি কোনো সময় আই নাই।
সমস্যা নাই, তুই আয় আমার লগে।
রশিদ বাবা ওইদিকে বিপদ, যাইস না।
হনস মোহন ভাই, এফিরকে তো হনস আমার কেটা আনে বলায়।
নিশির ডাকের কথা কি কোনোদিন হনস নাই? এরা মানুষের পরিচিত কণ্ঠে ডাকে, কেউ যদি ওই ডাকে সাড়া দেয় হে আর কোনো দিনও ফিরে যায় না।
ভাই ডাকটা এককাল আমার মার মতন এফিরকে শুনাইছে।
ওইটা তোর মায়ের ডাক না, ওইটা অন্য কিছুর ডাক। ওইটাকে সাড়া দিলে তুই আর ফিরে যাবি না।
এই দি খাল ভাই, এইটা কি আমাকে মধুর খাল নি?
আমার পিছে পিছে আয়।
ভাই এ দেখছে জঙ্গল, এই জঙ্গল এত ডিগা, এদি অস্তে খালি বাড়তেই আছে। ভাই এত আড়ি পতি তো কমে না।
এই তো আর বেশি দূর নাই।
মোহন ভাই কমবে, এ তো যাওয়ার কথা।
বাবা মোহনের লগে যাইস না, মোহন তোর ক্ষতি করবে।
মা, মা তুমি কমবে।
তোরে নিশির ডাকে সাড়া দিতে না করছিলাম।
মোহন ভাই তুমি আমরা কমবে লইছো।
মোহনরে তো আমি 3 দিন আগেই লয়ে গেছি, এখন আমি তোরে নিতে আইছি।
চলো না।
বাবা তোর লাশটা কই? তোর লাশটা আমি পাইতেছি না, লাশ না পাইলে কেমনে দাফন করবো?